আমি কি একা খাইতি নাকি হালান কাকার নাতি হতো ছিল আমার সাথে বালা ও খেলে দোধ নেই আর আমি খেলে যত দোধ না কি বলে যত না যত বড় মুখ না তত বড় কথা আ তুই দাদু ভাইকে বকিস কেন এই হবে বাচ্চা মানুষ এটা ভুল করে ফেলেছে তো কি হয়েছে কি হয়েছে মানে লাউড়া তোমার জন্য আজকে এতবার বেড়েছে আমার জন্য বেড়েছে মানে চোদনা হড়ি তুই যেই বলে আমার বিড়ি পুঙা মেনে খাস সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে না আমার বেরো এখান থেকে নে এই জন্য আর কতক্ষণ ওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পোট দা ফুটোকে না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কি তোরা তো দেরি হল কেন ল্যাওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাজিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বড় জামাই ষষ্ঠী আসছে তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে শেটাছেরা দাম দিয়ে নেবে নে নে চল চল বালা ঢ্যামnabla থুদু আমাকে কথায় কটা ঠাপাই লেওলা আমি কি মন্দিরে ঘন্টার নাকি দেখ কতায় কত এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালার দাব না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার দেখার অভাব আছে নাকি বালা দঙ্গলে চলে দেবো দঙ্গলে কিবো বালের বালিতে আসবো না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেতে কি জানি মালটা কি ঢেপে দেব নাকি কিছুই তো বুঝতে পারছি না বালা দাল ফোন হবে হবে আমাল কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বাড়ি গিয়ে খেলবোনে হলো বড়া হাতে আবার ওটা কি লেওড়া কেমন জানে মোবাইলের মতো লাগে এই কি রে ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওড়া কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদনা তাড়াতাড়ি বের কর না কিন্তু কপালে কষ্ট হয়ে যাবে বলে দিলাম দেখাতি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আমার কোথায় পেলি দে দেখি হ নেব না এটা আমি পেছি দিবি না মানে চোদ দে বলছি এইটা দেব না বলে তো দেব না এটা আমি কুলি পেছি ছোটে বাচ্চা দিবি মানে সেটা এমন পাড়ামিটার ধরবো না দে দিতে বললাম না এই যে আলিম বড়া সেটা ফাঙা ফোন তো লও এই ফোনতে আমি এখন পাবজি খেলতে পারবো হ্যাঁ আমার ফোন দাও আমি খেলবো ফোন নেবে চুদির ভাই ভাল এখান থেকে আমার ফোন দাও কিন্তু দাদুকে বলে দেবো তো দাদু আমার বা ভাগ ভাগা ঘরে এক ফোঁটো চাল টাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে আহ গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেউড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেছে দেওয়া লাগবে এ বারা কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেউরা সারাদিন কারের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোভো কি সেটাও আমার পালে নেই রে রে এ লেভেলগুলো কি ছুতে দেবে না দেখছি চোধনা আমার ঘুম বনেরতে কপালে নেই রে এই ফুটাটাও হয়েছে এটা মহাশেগো মানি সারা দিন ফাটার পূজরে না পড়ে থাকলে হয় না আমার মোবাইলটা দাও আরে বাবা যাচ্ছি যাচ্ছি বালচালগুলো আমার হার মাংচু সব জ্বালিয়ে খেলো